খুব সহজে কিভাবে ছানা না কেটে মিষ্টি তৈরি করে রসমালাই তৈরি করা যায়, আজ সেই পদ্ধতিটাই আপনাদের সামনে তুলে ধরলাম। রসমালাইটা কত সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আসলে দেখে যেটা ভালো লাগে খেতেও সেটা ভালো লাগে। যাই হোক, আমরা প্রথমে নিয়ে নিলাম একশো গ্রাম গুঁড়া দুধ, তারপরে নিয়ে নিলাম চল্লিশ গ্রাম ময়দা, তারপরে নিয়ে নিলাম চার গ্রাম চিনি আর এক গ্রাম খাওয়ার সোডা। এখন উপকরণগুলো আমরা একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমরা এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দিলাম আমাদের পছন্দ মতো, এটা আপনারা না দিলেও সমস্যা নেই, তবে দিলে পরে স্মেলটা ভালো হবে, এই জন্যই দিলাম। এখন আমরা অল্প করে জল দিলাম। অল্প করে জল দিয়ে আমরা এখন একটু মিশিয়ে নেব। তবে একবারে বেশি দেওয়া যাবে না, একবারে বেশি দিলে ডোটা বেশি হালকা হয়ে যাবে, আর হালকা যখন হয়ে যাবে তখন কিন্তু ডোটা শক্ত হইতে সময় লাগবে। অতএব অল্প অল্প করে জল দেওয়াটাই বেশি উত্তম কাজ। তো দেখতে পাচ্ছেন বেশি পাতলা করা যাবে না, আর ভালো করে কিন্তু ফিনিশিং করে নিতে হবে। এই ফিনিশিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই ফিনিশিংটা হলো যে এই যে উপকরণগুলা দেওয়া হয়েছে এই উপকরণগুলা যেন দলা না বেঁধে থাকে। দলা হয়ে থাকলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না, অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে। এই জন্য অবশ্যই এই মাখানোটা খুবই গুরুত্বপূর্ণ। এই মিষ্টিটার বানানোর এই মিষ্টিটা বানানোর ওস্তাদিটা এখানেই। এই ডোটা তৈরি করার সময় সব এই ডোটা তৈরি করার সময় সব সিস্টেম। মিষ্টিটা শিরায় যে বেশি ঝামেলা নেই, তবে এই আগেই একটু সমস্যা হয়।
যাই হোক, ডোটা চারপাশ থেকে ভালো করে একটা চাশনি দিয়ে এরকম এক জায়গা করে নিয়ে তারপরে দেখবেন যে এরকম ঠাসা দিয়ে দেখবেন যে কেমন হয়েছে। তারপরে দুই দুই হাত দিয়ে একটু ভালো করে চেপে দেবেন, তিন চারবার করে এরকম চেপে দেবেন, তাহলে পরে মোটামুটি কোনো জায়গা যদি দলা বেঁধে থাকে সেই দলাগুলা ভিতরে মিক্সার হয়ে মিশে যাবে সুন্দরভাবে। এখন ডোটা হয়ে গেছে। এখন আমরা রসমালাইয়ের জন্য গুটি কেটে নিব। তো যেহেতু রসমালাই হবে সেজন্য গুটিগুলা একটু ছোট ছোট করে কাটবো। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমরা আমাদের পছন্দ অনুযায়ী করে নিলাম। তা আমাদের গুটি কাটা হয়ে গেছে। এখন আমরা গুটিগুলা পাক দিয়ে নিব। এমনি আমরা যেভাবে মিষ্টি গোল করি ঠিক ওই একই সিস্টেম। তবে এই গুঁড়া দুধের গুটিগুলা মনে হচ্ছে খুব সহজ, মানে ছানার মিষ্টির থেকে অনেক সুবিধা। ছানার মিষ্টিতে কিন্তু অতটা সুবিধা নেই। তবে এখন আমরা আমাদের মিষ্টির গুটি করা শেষ। এখন আমরা চিনি নিয়ে নিলাম এক কেজি শিরা। এই শিরা এক কেজি চিনিতে আমরা হাফ লিটার জল দিব। তবে আমাদের জলটা একটু মনে হচ্ছে বেশি পড়ে গেল, এই জন্য জলটা যদি বেশি পড়ে যায় তাহলে অবশ্যই কিন্তু এই গাতটা তুলে নেওয়ার পরে শিরাটা চার পাঁচ মিনিট জাল করে নিতে হবে, তাইলে পরে শিরাটা ঘন হয়ে যাবে। আর শিরাটায় শিরা করতে যে চিনির গাতটা ওঠে এই গাতটা অবশ্যই তুলে ফেলতে হবে। আমরা তুলে নিচ্ছি। অনেক সময় আমরা এই গাত তোলাটা দেখাই না, কিন্তু আজ দেখাচ্ছি এই কারণেই যে না দেখালে তো আপনারা বুঝতে পারবেন না। তবে শিরাটা কিন্তু খুব ঘন লাগবে। এই শিরাটা কিন্তু অবশ্যই যদি শিরাটা হালকা হয় বা পাতলা হয় তাহলে কিন্তু মিষ্টিগুলা মানে যে গুটিগুলা করে রাখা হয়েছে এই গুটিগুলা এর এই শিরার ভিতর দিলে মিষ্টিগুলা কিন্তু ভেঙে যাবে। এই জন্য শিরাটা অবশ্যই ঘন লাগবে। আমরা একটু শিরার ভিতরে ময়দা দিলাম। ময়দা দিলাম এই কারণেই যেন শিরাটা ভিতরে ফেনা সৃষ্টি হয়।
এই ফেনা সৃষ্টি হওয়ার জন্য আমরা একটু ময়দা দিলাম। তো এই ময়দাটা দেওয়ার সিস্টেম আরেকভাবে দেওয়া যায়, সেটা হলো দুধের মতো করে গুলায়ে তারপরে দেওয়া যায়। আর আমরা এইভাবে দিলাম এই কারণেই আমাদের শিরাটা একটু মানে জল বেশি পড়ে গেছে। জল বেশি পড়ে যাওয়ার কারণেই শিরাটা হালকা হয়ে গেছে। আর এই হালকা হওয়ার কারণেই আমরা ময়দাটা দিলাম, মানে ময়দাটা গোড়া ময়দাটা দিলাম। আর শিরাটা ঘন থাকলে পরে দেখেন শিরাটা কিন্তু খুবই ঘন, ভালো করে খেয়াল দেখেন, এইরকম এইরকম মোটা দান মোটা ফুট পড়বে। আর শিরাটার থেকে দেখেন ঝান্নাটার থেকে কিন্তু আঁশ উড়ে যাচ্ছে, এই জিনিসটা কিন্তু খেয়াল করবেন কত কতটা ঘনত্ব, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জন্যেই এটা বারবার দেখাচ্ছি। এই গুঁড়া দুধের রেসিপি মানে মিষ্টি তৈরি করা আসলে খুব সহজ। আর শিরাটা যদি এলোমেলো হয় তাহলে কিন্তু আপনি মিষ্টি বানাতে গেলে খুব বিপদে পড়ে যাবেন। এখানে শিরাটা খুব গুরুত্বপূর্ণ। আগে দুইটা মিষ্টি আমরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা কারণেই যে মিষ্টিটা কি বেশি ফুলছে না কম ফুলছে। যদি খুব তাড়াতাড়ি মিষ্টিটা ফুলে ভেঙে যায় তাহলে শিরাটা আরও ঘন লাগবে। আর যদি দেখা যায় যে না মিষ্টিটা ফুলে ভাঙছে না, তাহলে অবশ্যই তখন বোঝা যাবে। এখন আমরা দুটা যে দুইটা দিছি ওই দুইটা এখন আমরা দেখছি যে কীরকম ফুলছে। তো এখন দেখা যাচ্ছে যে না ঠিক আছে। এখন আমরা সব মিষ্টিগুলো এখন দিয়ে দেবো সব। এখন কিন্তু মিষ্টিটা এখন কিন্তু আর কোনো ঝামেলা নেই। এখন শুধু তিন চার মিনিট খালি নাড়া দিয়ে রাখতে হবে, আর কিচ্ছু করতে হবে না। আর এই ফেনা ফেনায় মানে শিরার যে ফেনাটা, এই ফেনাটা অবশ্যই যেন মিষ্টিটা ঢেকে যায়। মিষ্টিটা না ঢাকলে মিষ্টিটা কিন্তু সুন্দরভাবে ফুলবে না। এই জন্য মিষ্টিটা ফুলে যাওয়ার জন্য মাঝে মধ্যে নাড়া দেওয়া বন্ধ রাখতে হবে। আর যখন দেখবেন যে মিষ্টিটা ফেনায় ঢেকে গেছে তখন আর তখন নাড়া দিতে পারবেন। এই দেখেন আমাদের মিষ্টিটা কিন্তু এখন হয়ে গেছে। মানে মিষ্টির যে গুটিটা কাটা হয়েছে এই এটার আপনাকে এই জলের ভিতর দিয়েও দেখতে হবে না, টিপেও দেখতে হবে না, শুধু শুধু একটু জিনিস খেয়াল করবেন যে আমি যে গুটিটা করেছি সেই গুটিটা ডবল হয়েছে কিনা। এই যে মিষ্টিটা এখন কিন্তু আমাদের হয়ে গেছে। এখন কিন্তু আমরা জল খাওয়াই দিচ্ছি। এখন কিন্তু শিরাটা হালকা করে দিচ্ছি। শিরাটা হালকা করে দেওয়ার উদ্দেশ্য একটাই, শিরাটা হালকা করে দিলে পরে মিষ্টিটা ভিতরে রস ঢুকে যাবে, আর মিষ্টিটার ভিতরে রস ঢুকে গেলে তখন মিষ্টিটা শিরার শিরায় ডুবে যাবে, আর শিরায় ডুবে গেলে মিষ্টিটা তখন আমরা আর জল খাওয়াবো না। এই যে জল দিচ্ছি, এই জলটা দেওয়ার কারণ হলো মিষ্টির শিরাটা হালকা হালকা করার জন্য। মিষ্টির শিরা হালকা হয়ে গেলে পরেই এখন কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমরা নাড়া দিচ্ছি। নাড়া দিতে দিতে এরকম নাড়া দিয়ে থাকতে হবে। নাড়া দিয়ে থাকতে থাকতে দেখবেন যে রসে ডুবে গেছে। এখন কিন্তু আমাদের রসে রসে কিন্তু আমাদের ডুবে যাচ্ছে। যেমন রসে ডুবে যাওয়ার পরে মিষ্টিগুলা কিন্তু আপনার এইরকম হবে। এখন কিন্তু আমাদের মিষ্টি রসমালার জন্য মিষ্টি তৈরি হয়ে গেল। এখন মিষ্টি তৈরি হয়ে গেল। এখন আর এখানে আর কোনো কাজ নেই। এখানে কিন্তু আপনাদের একটা রেসিপি হয়ে গেল। এখন এটা আমরা একটা পাত্রে ঢেলে রাখলাম। এখন আমরা এই এই কড়াইটাই কড়াইটাতেই আমরা যে আবার দুধ দিয়ে দিলাম। এই আমরা এখানে দুই লিটার দুধ দিয়েছি। আমরা এটাতে গাভীর দুধ দিয়েছি। আপনারা পাউডার দুধ দিয়েও করতে পারেন, কিন্তু আমরা এটা যে নিজেরাই মানে বাচ্চাদের জন্য বানাচ্ছি, তো এই জন্য আমরা গাভীর দুধটাই দিলাম। তো পরবর্তীতে যদি আপনারা বলেন যে পাউডার দুধ দিয়েই আরেকটা দেন, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে এবারে দিব। আপনারা যেভাবে বলবেন আমরা সেভাবেই দিব। তবে এই দুই কেজি দুধ জাল করে আমরা মোটামুটি এক লিটারের কম হয়েছিল। এই যে মিষ্টিটা বানিয়ে রাখছিলাম ওই মিষ্টিটা কিন্তু আমরা ঝর্ণা দিয়ে রাখবো একটা পাত্রে, আমার সব শিরা মিষ্টি থেকে ঝরে নিচেই পড়ে যাবে। এই দুধটা তত সময় পর্যন্ত জাল করতে হবে যত সময় পর্যন্ত, এই দেখেন মিষ্টি মোটামুটি এক কেজির নিচে যখন এসে যাবে তখনই হাফ কেজি তিন পোয়া একটা অনুমান করে যখন দেখবেন যে মিষ্টি, আর দুধের ঘনত্বটা দেখলেও বোঝা যাবে যে কতটা ঘনত্ব হয়েছে। এই ঘনত্বটা বুঝেই তখন মিষ্টিগুলা যেগুলা ঝর্ণা দিয়ে রাখবেন, ওই ঝর্ণা দেওয়া মিষ্টিগুলা এই দুধের ভিতরে ঢেলে দেবেন। আর দুধের ভিতর ঢেলে দেওয়ার পরে যখন বুদবুদ উঠবে, নিচ থেকে যখন বুদবুদ উঠবে তখন চুলা থেকে নামিয়ে দেবেন। আমাদের কিন্তু রসমালাই হয়ে গেছে। দেখে দেখে বুঝতে পারছেন যে কতটা ঘন হয়েছে। আর এই রসমালাই যত ঘন হবে টেস্টটা কিন্তু ততই বেশি হবে আর ততই ভালো হবে। আমরা একটা কেটে দেখলাম যে ভিতরে কীরকম কোনো শক্ত রক্ত আছে নাকি, তো না, আমাদের ভিতরে সুন্দর বাসা হয়েছে, দুধ ভিতরে একবারে সুন্দরভাবে ঢুকছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমরা একটু ঢেলে দেখাচ্ছি যে আসলে কতটা ঘনত্ব হয়েছে। আর এই ঘনত্বটার দেখলেই বোঝা যাচ্ছে যে আসলে কেমন স্বাদ হবে। যাই হোক, আমাদের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো না লাগে তাও জানাবেন। আর আপনাদের আর যদি নতুন কোনো রেসিপি বা নতুন কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য। আর আমাদের চ্যানেলটা যারা Subscribe করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে করার জন্য অনুরোধ জানাচ্ছি। Thank you.